নমস্কার ডাক্তারবাবু, বাচ্চাটার খিদে বাড়ছে না, একটা ওষুধ লিখে দেবেন বা একটা মাল্টিভিটামিন লিখে দেবেন? বাচ্চার ডাক্তার মাত্রই এটা আমাদের প্রতিদিনের জিনিস, এটা আমরা প্রতিদিনই শুনে থাকি। কিন্তু সত্যিই কি এরকম কোনো ওষুধ আছে, বা সত্যিই কি এই মাল্টিভিটামিন খাওয়ালে বাচ্চার খিদে বাড়ে? আসুন দেখে নিই বিজ্ঞান কি বলছে। এই স্টাডিটা করা হয়েছিল বেনিনে, যেটা একটা আফ্রিকান দেশ, যেখানে অপুষ্টি খুব বেশি। এই স্টাডিতে 6 সপ্তাহ ধরে বাচ্চাদের মাল্টিভিটামিন মাল্টিমিনারেল একটা ফর্মুলা দেওয়া হয়েছিল। 6 সপ্তাহ পরে কি দেখা গেল? যে 6 সপ্তাহ ওই মাল্টিভিটামিন খাওয়ার পরেও বাচ্চাদের না খিদে বেড়েছে আর না তাদের গ্রোথে কোনো প্রভাব পড়েছে। আরেকটা ওষুধ, যে ওষুধটা অনেক সময়ই খিদে বাড়ানোর জন্যে ব্যবহৃত হয় বা দেওয়া হয়, বা অনেক সময় মা বাবারাও চান, সেই ওষুধটার নাম সাইপ্রোহেপ্টাডিন। এটা প্রথম বানানো হয়েছিল একটা অ্যান্টি অ্যালার্জিক হিসেবে, কিন্তু এখন এটা ব্যবহার হয়। দেখা গেছে যে এই ওষুধটা খেলে অল্প হলেও কিছু নিউরোলজিক্যাল সাইড এফেক্ট কিন্তু বাচ্চার হতে পারে, এবং এই ওষুধটা খাওয়ালে যে খিদে বাড়ে তার সপক্ষে অনেক বেশি মেডিকেল এভিডেন্স বা ডেটা কিন্তু নেই। ভারতবর্ষে বাচ্চার ডাক্তারদের সবচেয়ে বড় যে সংস্থা তার নাম ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্স। এই ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সও কিন্তু বলে যে আপনার বাচ্চাকে কোনো রকমের খিদে বাড়ানোর ওষুধ খাওয়ানোরই কিন্তু দরকার নেই। বাচ্চা যেরকম যতটা খেতে চায় তাকে খেতে দিন, তার গ্রোথের দিকে নজর রাখুন, তার খেলাধুলা অ্যাক্টিভিটির ওপরে নজর রাখুন, তার ডেভেলপমেন্টের ওপরে নজর রাখুন, আপনার ডাক্তারের সাথে কথা বলুন। কিন্তু মাথায় রাখবেন যে এই ধরনের ওষুধে লাভ তো কিছু হয়ই না, বরং কিছু ক্ষতি হলেও হতে পারে। তাই চেষ্টা করবেন পরের বার থেকে বাচ্চার ডাক্তারের কাছে গিয়ে বা আপনার ডাক্তারের কাছে গিয়ে মাল্টিভিটামিন বা অন্য কোনো খিদে বাড়ানোর ওষুধ না চাইতে, কারণ এতে সত্যিই কোনো লাভ হয় না। ধন্যবাদ, ভালো থাকবেন।